এই যে আজকে বসতে পেরেছি, এই বসার সুযোগ করে দিয়েছেন কে? আল্লাহ। যাওয়ার সুযোগ করে দিবেন কে? আল্লাহ। সেই আল্লাহর জিকির করবেন, আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর হুকুম নামাজ। আজকের যে মাহফিল, এটা জিকরুল্লাহর মাহফিল, আল্লাহর ওলিদের মাহফিল, এটা অন্যরকম বরকতময় মাহফিল। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশে, ভারতীয় উপমহাদেশে ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলাম এনেছেন আল্লাহর আউলিয়ারা। যেহেতু আমাদের জন্মটা নবীর যুগে হয় নাই, কথা বলেন ঠিক কিনা? এটা বেলায়েতের যুগ। আমরা নামাজ পেয়েছি বেলায়েতের যুগে, রোজা পেয়েছি বেলায়েতের যুগে, হজ পেয়েছি আমরা বেলায়েতের যুগে। যেহেতু আমাদের জন্মটা নবীর যুগে হয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে আযানটা পেয়েছি, এটাও পেয়েছি আল্লাহর ওলিদের ওসিলায় বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? সেই ওলি আল্লাহদেরকে অনুসরণ করলে, অনুকরণ করলে এটা দোষের কিছু না। কারণ আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ভয় আছে মুফতির ভয় আছে, মুহাদ্দিসের ভয় আছে, হাফেজ সাহেবের ভয় আছে, ইমাম সাহেবের ভয় আছে, কিন্তু ভয় নাই আল্লাহর ওলিদের। হুঁশিয়ার, সাবধান, তারা দুনিয়া এবং পরকাল কোন কালে তারা চিন্তাযুক্ত হইবেন না এবং কোন বিষয়ে মনগম্ভীর হইবেন না। চিৎকার করে বলি মারহাবা। বন্ধুরা আমার, নামাজ আল্লাহর হুকুম ফরজ, কথা বলেন ঠিক কিনা? আমরা এশার নামাজ পড়েছি। প্রত্যেকটা ওলি আল্লাহ, প্রত্যেকটা তরিকতের মানুষ আল্লাহর ওলিরা শিক্ষা দিয়ে থাকেন। বাবারা, বন্ধুরা আমার, তরিকতপন্থী প্রত্যেকটা মানুষ আমাদের নামাজ বেশি পড়তে হয়, কথা বলেন ঠিক কিনা? না বুঝে কথা উল্টা পেঁচ লাগাবেন না। কারণ হলো আমরা যে এশার নামাজ আদায় করেছি, ফরজ কত রাকাত? চার রাকাত, দু রাকাত সুন্নত, তিন রাকাত বেতের করেছি, কথা বলেন ঠিক কিনা? আমার মতো আপনার মতো অনেক ভাই আছে নফল করে নাই, করে না, কথা বলেন ঠিক কিনা? ফরজ পড়ে চলে যায়। কিন্তু তরিকতের প্রত্যেকটা জাকির মুরিদকে আল্লাহর ওলিগণ শিক্ষা দিতেছেন, বাবা ফরজের পরে সুন্নতের পরে যদি ওয়াজিব থাকে, ওয়াজিবের পরে তোমরা কি করবা? নফল করবা। কথা বলেন ঠিক কিনা? এই যে নফল, নফল করলে কি লাভ? এই যে শিক্ষা দিলেন, ফরজ যদি না পড়ে, আল্লাহর হুকুম যদি না মানেন, তাহলে আপনার কোনো তরিকা আছে? কথা বলেন আছে? আল্লাহর ওলি হতে গেলে নামাজ লাগে কিনা? যারা আল্লাহর ওলি হয়ে গেছে, যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে, তারা কি নামাজ বাদ দিয়ে হয়েছে না না নামাজ পড়ে হয়েছে? তাহলে আমাদের দরকার আছে না নাই? এখন আজকের এই মাহফিল থেকে আমরা সকলেই একটা প্রতিজ্ঞা করে নেব, আমরা নামাজে নামাজ ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা? নামাজ আদায়ের পরে যত কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, যত কিছু দুনিয়াদারির কাজকর্ম আছে, সমস্ত কিছু কাজকর্ম সর্বনামাজের পরে। আগে নামাজ, পরে সমাজ, আগে নামাজ পরে হলো কাজ। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই নবীজির যেই নবীর উম্মত হয়েছি, যদি নবীর সাথে দুশ্মনী করেন, নবীর সাথে যদি গুস্তাখি করেন, নবীকে চিনা কবরে, নবীকে না চিনা কবরে গেলে উপায় নাই, নবীকে না চিনা হাসরে গেলে উপায় নাই, নবীকে না চিনা পুলসিরাতে গেলে উপায় নাই, নবীকে না চিনা মিজানের পাল্লায় গেলে উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা, বন্ধুরা আমার, আপনি আমি পাহাড় সমান গুনাহ নিয়া মারা যাব। মারা যাওয়ার পরে বাবারা, বন্ধুরা আমার, কেমন নবীর উম্মত হয়েছে, কেমন নবীর উম্মত হয়েছি। যেই নবীজির অনুসরণ করলেই আল্লাহর অনুসরণ হয়ে যায়, যেই নবীজির অনুকরণ করলেই আল্লাহর অনুকরণ হয়ে যায়। বাবাজিরা, বন্ধুরা আমার, পাহাড় সমান গুনাহ নিয়া যখন মারা যাবেন, মারা যাওয়ার সাথে সাথে তখন আর আপনাকে স্বাভাবিক নাম ধরে কেউ ডাকবে না, আব্দুর রহিম, আব্দুল সালাম, আব্দুল লতিফ কাজী সাহেব বলে ডাকবে না, তখন বলবে এটা কাজী সাহেবের লাশ। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা, বন্ধুরা আমার, এ মারা যাওয়ার পরে যখন আপনি আমাকে জানাজা দেওয়ার জন্য, গোসল করাইয়া জানাজা দেওয়ার জন্য নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে জানাজা দিবে দুনিয়ার জমিনে যত গাড়িতে উঠেছেন বাবারা, বন্ধুরা আমার, প্রত্যেকটা দুনিয়ার গাড়ির ড্রাইভার হলো একজন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মারা যাওয়ার পরে আপনি আমাকে এমন গাড়িতে চড়াইবে, এমন গাড়িতে উঠতে হবে রে বাবা, যেই গাড়ির ড্রাইভার থাকবে চারজন। কথা বলেন ঠিক কিনা? এই চারজনে কাঁধে করে বাবারা, বন্ধুরা আমার, ফরজ কেফায়া জানাজা নামাজ শেষ করে চারজনে কাঁধে করে নিয়ে যাবে কবরে। কবরের উপরে থাকবে তিনজন, কবরের ভিতরে নামবে তিনজন। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা, বন্ধুরা আমার, কেমন নবীর উম্মত হয়েছি, যেই নবীজির উম্মত, নবী উম্মতের পাগল, আমার আল্লাহ নবীর পাগল। কেমন নবী? আমরা যারা দুনিয়ার মানুষ প্রশংসা করি আল্লাহর, কিন্তু আমার নবী আপনার নবী এমন নবী, যেই নবীজির প্রশংসা শুধু সৃষ্টি করে না, যেই নবীজির প্রশংসা সৃষ্টিও করে, স্রষ্টাও করে। চিৎকার করে বলি মারহাবা। আল্লাহর প্রশংসা শুধু আমরা যারা সৃষ্টি, সৃষ্টি জগৎ আল্লাহর প্রশংসা করে, কিন্তু আমার নবী আপনার নবী এমন নবী যিনি দু জাহানের নবী, কুল কায়নাতের নবী, রহমতের নবী। সেই রহমতের নবীর প্রশংসা আল্লাহ করে, তার সৃষ্টিও করে। চিৎকার করে বলি মারহাবা।
কাঁধে করে নামাইয়া গভীর মনোযোগ বাবা, নবী না চিনা কবরে গেলে উপায় নাই, নবীকে না চিনা হাসরে গেলে উপায় নাই। দুনিয়ার জমিনে কেমনে নবী চিনবেন? নবীকে যদি দুনিয়ার জমিনে চিনতে চান বাবারা বন্ধুরা আমার, নবীর যারা ওয়ারিস নায়েবে রাসূল, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হইল দয়াল নবীজির ওয়ারিস। বাবাজিরা বন্ধুরা আমার, চার প্রকারের এলেম, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফতের সমন্বয়ে যার ভিতরে আমল আছে, রিয়াজত সাধনা আছে, ইত্তেবা আছে, অনুকরণ আছে, অনুগত্য আছে রে বাবা। শুধু শরীয়তের এলেম না, তরিকতের এলেম পাশাপাশি হকিকতের এলেম, এলমে মারিফতের এলেম। বাবা গভীর মনোযোগ, আজকের আলোচনা হবে ভিন্ন, আজকের আলোচনাটা হবে হাকিকতের উপরে, আজকের আলোচনাটা হবে তরিকতের উপরে, আজকের আলোচনাটা হবে শরীয়তের উপরে, আজকের আলোচনাটা হবে এলমে মারিফতের উপরে। বাবাজিরা বন্ধুরা আমার, যেই নবীজির শানে শুরুতেই আল্লাহর প্রশংসার পরে নবীজির উপরে দরুদ পড়েছি। বাবা দুনিয়ার জমিনে যত আমল ইবাদত বন্দিগি করেন না কেন, বাবাজিরা বন্ধুরা আমার, প্রত্যেক আমল ইবাদত বন্দেগি আসমানের দিকে ঝুলতে থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ পর্যন্ত না কোন মানুষ নবীজির উপরে দরুদ না পড়ে রে বাবা, ওই বান্দার আমল আল্লাহর দরবারে পৌঁছে না।